আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমরা কথা বলবো বিশ্বের সবচেয়ে বড় ও বিখ্যাত পিরামিড অর্থাৎ মিশরের মহান পিরামিড সম্পর্কে। হাজার হাজার বছর ধরে এই পিরামিডগুলো তাদের ভিতরে লুকিয়ে রাখা রহস্য এবং বিভিন্ন গল্প কাহিনী কী সে সম্পর্কে। কেউ বলেন এগুলো শুধুমাত্র সমাধি হিসাবে তৈরি করা হয়েছিল, যেখানে প্রাচীন মিশরের ফেরাউনদের কবর দেওয়া হয়েছিল। আবার অনেক বিশেষজ্ঞদের মতে এই পিরামিডগুলো আসলে প্রাচীন যুগের প্রযুক্তির এক বিস্ময়কর, যা আজও আমরা বুঝতে পারিনি। এমনকি কিছু কিছু মানুষ বিশ্বাস করেন যে এই পিরামিডগুলো নির্মাণে এলিয়েনদের হাত ছিল। কিন্তু কিছুদিন আগে এক নতুন আবিষ্কার এই সমস্ত ভুল ধারণা বাদ দিয়ে নতুন এক তথ্য বের করেছে। তাহলে চলুন জেনে নিই সেই রহস্য কি, যা কিছুদিন আগে প্রকাশিত হয়েছে এবং যা সারা বিশ্বের গবেষকদের অবাক করে দিয়েছে। কয়েকদিন আগে দুই বিজ্ঞানী মিশরের পিরামিড নিয়ে গবেষণা করছিলেন। তারা সবচেয়ে আধুনিক প্রযুক্তি যা সার নামে পরিচিত তা ব্যবহার করে পিরামিডের স্ক্যানিং করেন। এই প্রযুক্তি সাধারণ রাডারের মতো নয়, বরং এটি আরও শক্তিশালী এবং বিস্তারিত বিশ্লেষণ করতে পারে। এর কাজ কেবলমাত্র ভিতরে ছবি তোলা নয়, বরং মাটির ভিতরে লুকিয়ে থাকা রহস্য উন্মোচন করতে পারে। যখন বিজ্ঞানীরা মিশরের সবচেয়ে বিখ্যাত পিরামিড, বিশেষ করে গিজার মহাপিরামিড স্ক্যান করলেন, তখন তারা যা দেখলেন তা শুধু বিস্ময়কর নয়, বরং একবারে অবাক করা ব্যাপার। এই স্ক্যানিং করে দেখা যাচ্ছে যে পিরামিডের নিচে কোনো সাধারণ গঠন নেই, বরং প্রায় 2 কিলোমিটার গভীর পর্যন্ত ভিতরে এক সুবিশাল পিরামিড রয়েছে। যখন সম্পূর্ণ পিরামিড ও তার ভিতরে স্ক্যান করা হলো, বিজ্ঞানীরা অবাক হয়ে গেলেন, কারণ তারা দেখলেন যে এটি কেবল একটি সাধারণ সমাধি নয়, বরং এটি ছিল সম্পূর্ণ এনার্জি সেন্টার, যা অত্যন্ত আধুনিক কৌশলে নির্মিত হয়েছিল। গবেষকরা যখন আরও গভীরে তদন্ত করলেন, তখন তারা বুঝতে পারলেন যে এটি শুধু ভিতরে কোনো সাধারণ কাঠামো নয়, বরং এর মধ্যে অসংখ্য চেম্বার, ট্যানেল এবং বিস্ময়কর স্থাপনা রয়েছে, যেগুলো কোনো বিশেষ উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। এই জায়গাটি এতটাই বিশাল যে এর গভীরে পৌঁছাতে প্রচুর দক্ষতার প্রয়োজন। গবেষকদের মতে এটি কেবলমাত্র বিদ্যুৎ উৎপাদনের জন্য তৈরি কোনো সাধারণ ব্যবস্থা নয়, বরং এটি ছিল তারবিহীন শক্তি সরবরাহ করার জন্য ডিজাইন করা এক অত্যাধুনিক ব্যবস্থা। একটি মতবাদ রয়েছে যে এটি সেই একই ব্যবস্থা যা বিখ্যাত বিজ্ঞানী নিকোলা টেসলা তার গবেষণায় উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন যে তারবিহীন শক্তি ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ করা সম্ভব, কোনো তার বা কেবল ছাড়াই।
এই প্রশ্ন হলো, হাজার বছর আগে এত উন্নত প্রযুক্তি কিভাবে সম্ভব ছিল? বিজ্ঞানীদের কাছেও এটি এক রহস্য। তাদের মতে তারা যা কিছু সেখানে দেখেছেন তা আজকের আধুনিক প্রযুক্তির চেয়েও অনেক বেশি উন্নত। এই ব্যবস্থাটি শুধু শক্তি উৎপাদনের জন্যই ছিল না, বরং কিছু গবেষকদের মতে এটি এলিয়েনদের সঙ্গে যোগাযোগের জন্যও ব্যবহার হতো। তাছাড়াও পিরামিডের নিচে থাকা দেওয়াল, কক্ষ এবং সুড়ঙ্গগুলোর মধ্যে কিছু অদ্ভুত নকশা ও চিত্র খোদাই করা পাওয়া গেছে, যা আজও গবেষকদের কাছে এক রহস্য। এই চিত্রগুলো শুধুমাত্র প্রাচীন মিশরীয় শিল্পকর্ম নয়, বরং এগুলো অত্যাধুনিক জ্যোতির্বিজ্ঞান ও মহাকাশ গবেষণার সঙ্গে মিল পাওয়া যায়। এগুলোর মধ্যে এমন কিছু গ্রহ নক্ষত্রের চিত্র দেখা গেছে যেগুলো আধুনিক টেলিস্কোপ হাবল এবং জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ব্যবহার করে আবিষ্কৃত হয়েছে। এখন কথা হলো, ৫,০০০ বছর আগে মানুষ কিভাবে জানতো যে এতগুলো গ্রহ এবং তারার অস্তিত্ব রয়েছে আকাশে? এমনকি এই খোদাই করা চিত্রগুলোর কিছু অংশ আজকের মহাকাশ যান বা স্যাটেলাইটের মতো দেখতে। কিছু গবেষকদের মতে এসব চিত্র এই ধারণা দেয় যে প্রাচীন মিশরীয় সভ্যতা হয়তো কোনো বাহ্যিক শক্তির সাহায্য পেয়েছিল, অথবা তাদের কাছে এমন কোনো প্রযুক্তি ছিল যা আজকের মানুষ বুঝতে অক্ষম। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন যে এই নকশাগুলো শুধু এলিয়েনের অস্তিত্বের প্রমাণই দেয় না, বরং তাদের সঙ্গে যোগাযোগের পদ্ধতিও নির্দেশ করে। গবেষকদের মতে প্রাচীন মিশরের কিছু ফেরাউন এবং পুরোহিতেরা জানতেন যে তারা এক শক্তিশালী বাহিনীর সঙ্গে যোগাযোগ করতে পারে। হয়তো এজন্যই তারা নিজেদের সমাধি ও ইবাদত ঘরে এই রহস্যময় চিত্র এঁকেছিল। এমনকি গবেষকরা মনে করেন যে এই চিত্রগুলোর মধ্যে এক বিশেষ ভাষা ব্যবহৃত হয়েছে যা আজও পুরোপুরিভাবে বোঝা সম্ভব হয়নি। কেউ কেউ মনে করেন এটি হয়তো এলিয়েনদের সঙ্গে যোগাযোগের ভাষা ছিল, অথবা ভবিষ্যতের মানুষের সঙ্গে একটি বার্তা যা আমাদের বুঝতে হবে এবং এর জ্ঞানকে আরও উন্নত করতে হবে। তাছাড়া গবেষকরা পিরামিডের নিচে এক অদ্ভুত বল আকৃতির বস্তু খুঁজে পেয়েছেন যা দেখতে আমাদের পৃথিবীর মতো। এই বলের ওপর শুধুমাত্র মহাদেশ ও সমুদ্রের মানচিত্রই ছিল না, বরং এমন কিছু চিহ্ন ছিল যা সাধারণ মানুষের বোঝার বাইরে। গবেষকরা এখনও জানেন না এই বস্তুটি কে তৈরি করেছিল এবং কী উদ্দেশ্যে এটি সেখানে রাখা হয়েছিল। কিছু বিজ্ঞানী মনে করেন এটি শুধু একটি শিল্পকর্ম নয়, বরং একটি বার্তা যা আমাদের জানতে চায় যে আমরা একা নই, মহাবিশ্বে আমাদের বাইরেও কেউ রয়েছে। এমনকি কিছু গবেষকগণ মনে করেন আমেরিকান ডলারের ওপরে থাকা পিরামিড এবং রহস্যময় চোখের চিহ্ন হয়তো এই প্রযুক্তির সঙ্গে সম্পর্কিত।
তাদের মতে এই প্রতীকগুলো প্রাচীন গোপন শক্তিগুলোর প্রতিফলন, যারা এই শক্তির রহস্য আবিষ্কার করে এবং নিজেদের ক্ষমতার জন্য তা ব্যবহার করেছিল। এখন প্রশ্ন হলো, আমরা কি ভবিষ্যতে এই প্রযুক্তিকে পুনরায় ব্যবহার করতে পারবো, নাকি এটি শুধুমাত্র অতীতের এক রহস্য হিসাবেই থেকে যাবে? আপনার কি মনে হয়? আপনার মতামত কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করুন, যাতে এই রহস্য সবার সামনে প্রকাশিত হয়।